এই যে দরজা খুলে গেল, উঠিস না। তো হ্যালো বন্ধুরা, এখন আছি আমরা মাঝেরগ্রাম স্টেশন। তো দেখো পেছনে এসি লোকাল ঢুকছে। তো আজকে ভিডিওটা করব, এসি লোকালটা ঢুকবে 2 নম্বরে, না এটা 1 নম্বর না 1 নম্বর।
এক নাম্বার।
তো এই ট্রেনটা মাঝের গ্রাম আসবে, এখান থেকে ডাইরেক্ট একদম যাবে হচ্ছে বনগাঁ। আমাদের আকাইপুর স্টেশন, আকাইপুর রাখে না বলে আমরা মাঝের গ্রাম আসলাম ভিডিওটা দেখানোর জন্য। তো চলো ট্রেনটা আসুক, পুরো দেখাচ্ছি কেমন এসি ট্রেন। ওই যে আসছে দেখুন, এ আছে এসি লোকাল ঢুকছে। আর স্টেশনে কিন্তু প্রচুর লোক
সবাই
দেখার জন্য কত লোক আছে,
দেখার জন্য আছে এবং অনেকেই
উঠবে
ওটার জন্য
উঠবে।
আজকে, নতুন তো,
আর উঠলি নতুন বলে না, উঠলি অনেক টাকাই তো টিকিট, একেবারে তো খারাপ না না। তো দেখো
মোটামুটি ভালো, ঠিকই আছে।
হাই বললাদের টাকা বেশি না, আমার তো ঠিকই আছে।
তা এসিতে যাবা, এসিতে যাবা তুমি,
135 টাকা।
লোকজন ভালোই আছে দেখুন।
দ্রুত যাবা, এসিতে যাবা। আজকে আমাদের
এই যে হাবিবুর উঠবি নাকি?
হ্যাঁ,
টিকিট কেটেছিস?
টিকিট কাটা নেই, উঠলে মারবে ঠেঙাবে।
আমি উঠবো।
মার পেটে।
এই যে ট্রেন সব বন্ধ দিয়েছে,
আজ আমাদের লোকাল ইয়েতে প্রথম দেখছি নাকি এসি।
হ্যাঁ, শুক্রবার থেকে নাকি চালু হয়েছে।
খুব আস্তে আস্তে আসছে, কেননা ওখানে পার্টি চেঞ্জ হচ্ছে বলে আস্তে আস্তে আসছে।
জোর নেই বুঝছে, ঠেলছে পিছনে।
জোর আছে, ওখানে পার্টি চেঞ্জ হচ্ছে।
আর স্টেশনে দাঁড়াবে না তার জন্য।
সবাইকে টিকিট কেটেছে নাকি? এত লোক উঠবে স্টেশন? বাহ খুব
আমি তো উঠবো।
দেখ কোন এবারে কোন বলতো
সুন্দর।
হ্যাঁ,
বনগাঁ ভায়া
এই হচ্ছে এসি লোকাল, উঠে পড়। বাহ, এই লোক কই? লোকজন নেই একটাও, একজন দুজন লোক আছে। করে এত টাকা টিকিট করলি হয় বলো তো, ওই জন্য লোক নেই নাকি?
লস হয়ে যাবে এসিতে।
লোকজনই নেই, একটা দুটো লোক আছে স্টেশনে, মানে ট্রেনের ভিতরে।
ভিতরে দেখো, দরজা খুলে ভিতরে।
এই যে দরজা খুলে গেল, উঠিস না, জলে এসকে যাবে।
ঠান্ডা,
কি ঠান্ডা। হ্যাঁ খুব লোকজন খুব অল্পই আছে, দেখো পুরো ফাঁকা। আসলে টিকিটটা অনেকটা করেছে বলে লোকজন কম, যদি একটু কম করতো তাহলে সবাই উঠতে পারতো। দেখো
শীতকালেও ভালো, কিন্তু শীতকালে গরম।
আজকে তো পার্টিশন করা হয়েছে না।
যা ফটো উঠবি তা যা, ফটো উঠবি তা যা,
না না,
এই হাত দিস না।
লোক তো নেই রে,
হ্যাঁ কালকে আমরা যারা যাচ্ছি আমাদের কি সাহস নেই নাকি?
হাত দিবি না।
7:28।
কয়েকজন লোক আছে, 3 থেকে 4 জন লোক একটা একটা ইয়েতে। হ্যাঁ, লোকজন কোথায় ট্রেনের ভিতরে?
হ্যাঁ, এই ট্রেনে উঠবে না অথচ।
কেন উঠছে না লোকজন? টাকা বলে বেশি নাকি?
না,
তো এই ট্রেনটা এখন ছাড়বে না, ওই ওদিকে আবার রানাঘাট ঢুকছে, ওই যে বন্ধ করে দেবে।
ট্রেনটা চালু হবে, তার চালু হওয়ার
এই উত্তর উঠবি না কিন্তু, বন্ধ করে দিলে আর লাভ দিতে পারবি না বলো। চ এবারে সিঁড়িতে ওটা তুলবো। কাকা উঠবে নাকি? কি ঠান্ডা রে, এটা আমাকেই নেই। ওই যে এটা রানাঘাট ঢুকছে, দুটো ট্রেন একসাথে ছাড়বে,
হ্যাঁ,
সবাই উঠতে পারছে না দেখো, কেননা এর টিকিট তো আলাদা।
হ্যাঁ ট্রেনের উপরে যাইতে চাইছি, ভাব আছে।
দুটো ট্রেন একসাথে ঢুকে গেল। এই পাশটা এসি আর এটা নন এসি।
সেই লাগছে দুটো। ওই এসির পাশে মানে বসার জন্য জায়গা দেখিনি।
হুম,
এইটা আগে ছাড়বে।
রানাঘাটটা আগে ছাড়বে।
হুম।
একটু উঠার ইচ্ছা ছিল ভেতরে, যদি আমি ভয় খাচ্ছিলাম যদি দরজা আটকে যায়, ওই জন্য
হ্যাঁ, না না, কত তাড়াতাড়ি আটকাবে। ওই ছেড়ে দিলে তো ওইটা।
ওইটা আগে ছাড়লে তো।
হ্যাঁ, এইটাই মানুষজন উঠবে না এখন।
এই এসি লোকাল চলে যাচ্ছে আগে,
দেখ কি স্পিডে যায় এবারে। এদিক থেকে এদিকে চলে আসবে।
স্পিড দেবে না পাগল, ওখান থেকে আবার পার্টি চেঞ্জ হবে না।
হ্যাঁ,
ওই দেখ ফালতু ফালতু হচ্ছে না, লোকজন হচ্ছে না, কটা লোকজন বলতো।
কত লোক টিকিটটা একটু কমিয়ে দিক তাহলে এমনি হবে লোকজন।
হুম,
আরে তো একবার বনগাঁ, বনগাঁ তো সকালে যাবে না, তো এই ট্রেনে উঠে কি করবে? শিয়ালদা চলে যাবে।
তিন জায়গায় কারেন্ট পাঠিয়েছে,
এই ট্রেনের কত বলতো?
চলো এবার বাড়ি যাব।
এক
ওই যে
চার জায়গায়।
আইসিএফ, এটা রানাঘাটে রাখবে, সামনে লেখা আছে রানাঘাট, দেখছিস
এই যে এটা তো
ওইটা।
ওটা বনগাঁ, রানাঘাট নাকি ওটা? ওইটা বনগাঁ ওইটা।
তো বন্ধুরা আমাদের এসি ট্রেনে ভিডিও হয়ে গেল, তো বাড়ি যাচ্ছি। আর ট্রেনে খুবই অল্প লোক, কেননা টিকিটের দামটা অনেক তো।
হুম,
আর আমরা ভাবলাম যে ভেতরে একটু ভিডিও করবো, কিন্তু এটা ভয় করছিলো যে একা একাই গেট খুললে আর একা একাই বন্ধ হয়, তো ওই জন্য উঠলাম না।
ভয় করছিল যে গেটটা বন্ধ হয়ে যায় যদি,
তো ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগলে।
ফাইন দিয়ে মরতে হবে নি তখন।